Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি ঢ্যাঁড়সের খুব সুন্দর একটা রেসিপি। আমরা ঢ্যাঁড়স অনেক রকমভাবেই খেয়ে থাকি, আজ একটু অন্যরকমভাবেই রান্না করছি। তার জন্য সবার প্রথমে আমি এখানে নিচ্ছি পোস্ত। এখানে আমি 2 টেবিল চামচেরও একটু বেশি, কারণ এই চামচটা কিন্তু টেবিল চামচের থেকে বড়, তাই আমি নিয়ে নিলাম। নিয়ে এবারে একটু সামান্য জল দিয়ে আমি বেটে নিচ্ছি। আমি কিন্তু পোস্তটা শিলেই বাটছি, আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন। সেক্ষেত্রে শুকনো পোস্তটাকে প্রথমে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেবেন। তবে আমি মশলা সাধারণত এই সর্ষে, পোস্ত, আদা, রসুন এগুলো সব শিলেতেই বাটি, মিক্সিতে খুব একটা ব্যবহার করি না। এবারে ভালো করে পোস্তটা বেটে নিয়েছি। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে একটু সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ মতন। দিয়ে এই যে ঢ্যাঁড়স দেখছেন, ঢ্যাঁড়সগুলো কিন্তু আমি এরকম ছোট ছোট করে কেটেছি, মানে ভাজার মতনও নয়, আবার এমনি লম্বা লম্বাও নয়। এক একটা ঢ্যাঁড়স 3 টুকরো করে, 4 বড় হলে 4 টুকরো এরকম করেছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এবারে সেই ঢ্যাঁড়সটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে ঢ্যাঁড়সটাকে আমি একটু এইভাবে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পুরো ভাজা করব না বা সেদ্ধ হয়ে গলে যাবে তাও নয়। ঢ্যাঁড়সে কিন্তু একটা পিছলা পিছলা স্লিপ ভাব থাকে, সেইটাকে যদি ঢ্যাঁড়সটাকে প্রথমে তেলের মধ্যে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেওয়া হয় মিনিট 3-4, তাহলে কিন্তু তার মধ্যে যে একটা পিছলা ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। তাই জন্য আমি ঢ্যাঁড়সটাকে এরকমভাবে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে এইভাবে একটু ভেজে নিচ্ছি। দেখুন, মিনিট 3 নাড়াচাড়া করার পর কিন্তু এর পিছলা ভাবটা কিন্তু একদম চলে গেছে। এবার এখানে হাফ চামচের মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে আরও 2 মিনিট এটাকে এরম নাড়াচাড়া করে নিলাম। যে ঢ্যাঁড়সটা একটু নরম হয়েছে, একটু রং ধরেছে, সেই অবস্থা পর্যন্ত আমি এটাকে ভেজে এবারে তুলে নিচ্ছি। আর দেখুন, ঢ্যাঁড়সগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কোনো পিছলা ভাব, স্লিপ ভাব কিন্তু এর মধ্যে নেই। এবারে ওই কড়াইতেই আমি আবার 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে তেলটা ভালো মতন গরম হলে এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন কালো জিরে আর দুখানা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার ফোড়নটা দিয়ে বেশ সুন্দর একটা গন্ধ যখন বেরোবে তখন এখানে দিয়ে দিচ্ছি আলু। তা আলুগুলো আমি এরকম কেটে নিয়েছি। পোস্ত রান্না করতে আমরা যেরকমভাবে আলু কাটি আমি ঠিক সেইভাবেই আলুটা কেটেছি, যাতে ঢ্যাঁড়স যেরকম কেটেছি ঢ্যাঁড়সের সাথে ঠিকঠাক মতন লাগে সেই জন্য।
আলুটা মিনিট 2-3 নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। এবারে নুন আর হলুদের সাথে আলুটাকে বেশ একটু ভাজা ভাজা করে নেব। আপনারা তো ঢ্যাঁড়স অনেক রকমভাবেই খেয়ে থাকেন, একবার এইভাবে ট্রাই করে দেখতেই পারেন। আশা করছি ভীষণই ভালো লাগবে। আমি মাঝে মাঝে এরম করে খাই। আলুগুলো দেখুন বেশ কিন্তু একটু রং ধরে গেছে, একটু লালচে ভাব হয়ে গেছে আলুটা। এবারে আমি দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা সেই ঢ্যাঁড়সটা। এবারে আলু আর ঢ্যাঁড়সটাকে দিয়ে আবার আমি খুব ভালো করে মিনিট 2-3 এইভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম টু লোতে রেখেছি। দিয়ে ভালো করে এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে এই যে কাঁচা লঙ্কা। আমি পোস্ত বাটার সময় কিন্তু কাঁচা লঙ্কাটা বাটিনি, সেই জন্য আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে এইভাবে দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর যদি পোস্তর সাথে আমি বেটে নিতাম তাহলে তো মশলার সাথেই বাটা হয়ে যেত। এবারে এখানে দিয়ে দিচ্ছি সেই পোস্ত। পোস্তটা আমি শিলে বেটে নিয়েছি, সেই পোস্তটা দিয়ে দিলাম। আর পোস্তটা সবটাই আমি এখানে ব্যবহার করেছি। আর পোস্তর বাটিটা ধুয়ে আমি ওই যে শিল ধোয়া জলটা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আলু আর ঢ্যাঁড়সের সাথে এটাকে মিশিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। যে বাটিটায় পোস্ত বেটে রেখেছিলাম সেই বাটিটারই এক বাটি দুধ। তবে দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, দুধটা আমি জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধ দিয়ে দিলাম। আর সেই বাটিটা মেপেই আমি এক বাটি জলও দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি জল লাগে তাহলে আর একটু দেবো, কারণ এখনও কিন্তু আলু সেদ্ধ হয়নি, আলুটা কিন্তু একটুখানি সেদ্ধ হতে হবে। সেই জন্য আমি প্রয়োজন মতন এখানে জলটা ব্যবহার করব। জলটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। মিনিট 3 পর ঢাকনাটা আমি খুলেছি, দেখুন কি সুন্দর কিন্তু হয়ে গেছে। এবারে আশা করছি আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর ঢ্যাঁড়সগুলো দেখুন কিন্তু একদম গোটা গোটা আছে, ঢ্যাঁড়সগুলো কিন্তু গলে যায়নি, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা স্কিপও করতে পারেন। চিনিটা দেওয়ার পর আমি আবার খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আর আমি কিন্তু লবণ ব্যবহার করিনি এখনও পর্যন্ত, মানে জল দেওয়ার পরে, সেই জন্য এখানটা একটু চেখে দেখে নেব যে লবণ লাগবে কি না।
তাই একটু দেখেছি লবণ লাগবে, তাই আমি একটুখানি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, যতটুকু লাগবে সেই মতো। দিয়ে আবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এটাকে আর একটুখানি হতে দেব। দেখুন এখন কিন্তু ঝোলটা অনেকটা টেনে গেছে। এবারে আমি নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে নেব। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভীষণ ভালো লাগবে। আর এটা আমি একটু মাখো মাখো করব। বন্ধুরা, আজকের আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।